সভা মন্ত্রিত্ব সবাই চালাতে পারে, কিন্তু পার্টির সংগঠন সবার পক্ষে সম্ভব নয়। নয়টা এমএলএর মধ্যে আমি মনে করব সব চাইতে এক নম্বরে হামিদুল দা আমাদের আছেন। যে ওনাকে আমরা জেলা প্রেসিডেন্ট রূপে চাই, তাহলে আমাদের মধ্যে যেইগুলো আপোষে গণ্ডগোল চলছে, এক অপরের সাথে মিল নাই, উনার পক্ষেই সম্ভব একমাত্র যে উনি সকলকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে তিনি পার্টিটাকে মজবুত করবে, এটা আমি আশা করি। যে আমরা থাকি উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুরের নয়টা ব্লক, নয়টা ব্লকের মধ্যে সবচেয়ে যোগ্য এমএলএ এবং মানুষের হিতাকাঙ্ক্ষী, মানুষের দরদি এবং সুচিন্তাবিদ এবং সবাইকে নিয়ে চলে, নয়টা এমএলএর মধ্যে আমি মনে করব সবচাইতে এক নম্বরে হামিদুল দা আমাদের আছেন। আর একটু আমি বলে দিই, আমি মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, উনি যদি উত্তর দিনাজপুরকে ভালোবাসেন এবং উনি যদি চান যে আগামীতে নটা এমএলএ ব্লকে নটা এমএলএ আমি চাই, তাহলে আমি ওনাকে অনুরোধ করছি আপনার মাধ্যমে যে ওনাকে আমরা জেলা প্রেসিডেন্ট রূপে চাই, তাহলে আমাদের মধ্যে যেইগুলো আপোষে গণ্ডগোল চলছে, এক অপরের সাথে মিল নাই, উনার পক্ষেই সম্ভব একমাত্র যে উনি সকলকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে তিনি পার্টিটাকে মজবুত করবে, এটা আমি আশা করছি। আমি বলবো মন্ত্রিসভা মন্ত্রিত্ব সবাই চালাতে পারে, কিন্তু পার্টির সংগঠন সবার পক্ষে সম্ভব নয়। তো ওনার মতো লোকের পক্ষেই সম্ভব যে সবকে এক জায়গায় বসাতে পারবেন। আর কিছু লোক আমাদের মধ্যে সব সময় মানি মানি নিয়ে ব্যস্ত আছে, এই মানিতে গিয়ে পড়ে গিয়ে আজকে পার্টিটা আমাদের ধ্বংস হতে চলেছে। তাই আমি মমতা ব্যানার্জিকে, দিদিকে অনুরোধ করব বারবার যে ওনার হাতটা মজবুত করুন এবং ওনাকে উত্তর দিনাজপুরের ছাতা, আমাদের তাজ বানিয়ে দেন, এটা ওনার কাছে আবেদন আমাদের। আমার নাম হাজি আব্দুল কাদের, আমি আছি স্টেট কমি স্টেট মাইনরিটি কমিটির এক্সিকিউটিভ মেম্বার।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করল নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হলো প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, হয়পুর মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Ali Haider, M B B S, M S orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। Doctor A Gani, M B B S, M D, C C E B D M, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ তিরিশ বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর eight nine one eight seven eight two zero seven three.